হ্যাঁ, নমস্কার। আমরা গত 11 তারিখে, গত 11ই অক্টোবর কোচবিহার 2 নং ব্লকের আমরা ব্লক সভাপতি হিসেবে সজল সরকার, সহসভাপতি আশিস ধর, ক্ষিতীশচন্দ্র রায় সহ 9 জনের একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। তার পরবর্তীতে আপনাদের পেপার পত্রিকাতে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিষয়গুলো একটা জনমতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, তার জন্য কিছু বিষয় আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ব্লক কমিটি আমরা যেটা ঘোষণা করেছি তার কোনো এক্সটেনশন আমরা এখনও করিনি, সেটা আমরা পরবর্তীতে জেলা পার্টির থেকে করব। এখনও ওই কমিটি থেকে যাচ্ছে। আর 11 তারিখে আমরা এই ব্লক কমিটির অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। 11 তারিখ আগ পর্যন্ত যারা অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছেন, বুথ সভাপতিরা আছেন, BLA 2 যাদেরকে আমরা নিযুক্ত করেছি, তারাই কন্টিনিউ করছে। এখানে কোনো জায়গায় কোনো পরিবর্তন আনা হয়নি, হচ্ছেও না। যেটা একটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নতুন কিছু অঞ্চল সভাপতিদের নাম বা অঞ্চল চেয়ারম্যানদের নাম, একটা কমিটি, এটা অবৈধ, এটাকে আমরা রিজেক্ট করছি। যে কমিটি এক্সিস্টিং আছে এই ব্লক সভাপতির নতুন করে নাম ঘোষণার আগে সেটাই থাকছে। গত 9 দিনে আমরা কিছু চেঞ্জ করিনি, এটা চলবে। আর কিছু বিবৃতি যেগুলো আমরা পেপারে এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি ব্লক সভাপতির, সেটাও আমাদের দলের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যে এটা ত্রুটিপূর্ণ, আপত্তিকর, যেটা আমাদের সংগঠনের পক্ষে মনে হচ্ছে এটা রুচিসম্মত নয়। তার জন্য আমরা তাকে একটা শোকজ লেটার পাঠাচ্ছি তার এক্সপ্লেনেশন চেয়ে, এবং সে এই চিঠি পেয়ে আগামী 7 দিনের ভেতরে উত্তর দেবে, এটাই আমরা আশা করছি। এর জন্যই আমরা আপনাদেরকে ডেকে বিষয়টি ক্লিয়ার করে দিলাম। কারণ আপনাদের মাধ্যমেও আপনাদের কয়েকটি পোর্টালেও দেখতে পাচ্ছি এসে বলছে আমি সভাপতি ওই অমুক তমুক, তো এটা আমরা একটু ক্লিয়ার করে দিলাম। অ্যাজ it is যা আছে সেটাই থাকছে। ব্লক সভাপতিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ব্লক সভাপতির সাথে আরও কয়েকজনকে ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি করে দেওয়া হয়েছে, তারা কাজ করবে। আমরা পরবর্তীতে এটা আরও এক্সটেনশন যেটা যেখানে যা দরকার আছে সেটা আমরা করবো। অবশ্যই ব্লক নেতৃত্বের সাথে আলোচনা করেই একসাথে ঐক্যমতের ভিত্তিতে করব, কোথাও কোনো অসুবিধে নেই। বাকিটা গিরিন্দা দু চার কথা বলবেন,
শোকজের জবাব যদি সময় মতো না দেয় সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা নেবেন?
পরবর্তীতে আবার বসে আমরা তাকে ডেকে জানাবো।
বলছি গতকাল হ্যাঁ, চলো।
নমস্কার। জেলা সভাপতি যে বিবৃতি দিলেন তার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। সহমতের ভিত্তিতে আমাদের দুই ব্লকের সভাপতি সজল সরকারকে শোকজের চিঠি ধরিয়ে দেওয়া হলো। আমরা আশা করব যথা সময়ে তিনি উত্তর দেবেন। তার উত্তর স্যাটিসফ্যাক্টরি হলে আমরা তাকে শোকজের উইথড্র করে নেব, আর নচেত
আমরা বসে
পরবর্তী বসে সিদ্ধান্ত গ্রহণ করব।
এটা কি আজকেই পাঠানো হচ্ছে নাকি অলরেডি পাঠিয়ে ফেলেছে?
হ্যাঁ, পাঠানো হচ্ছে আগে, ঠিক আছে।
এটা কি আজকে পাঠানো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা প্রশ্ন, যেই নামগুলো ব্লক সভাপতি আলাদা করে আপনাদেরই দলের কিছু সদস্যের নাম, অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যানের নাম সামনে নিয়ে এসেছে, আলাদা করে কি তাদের বিরুদ্ধেও দল তাদেরকে সতর্ক করবে?
ঠিক আছে, 7 দিন পর জানিয়ে দিচ্ছি সব।
না, আজ সতর্ক তো একটা, তাদের তো ক্যান্সেলই করলাম, ও তো ক্যান্সেল, তাদের কোনো সতর্ক করার প্রশ্ন নেই,
আমরা 7 দিন, হ্যাঁ, ক্যান্সেল করা ঠিক আছে, সবাইকে জানিয়ে দিলাম।
দলের মধ্যে একটা বিরূপ বার্তা যাচ্ছে না, দুটো ভাগ হয়ে যাচ্ছে দলটা।
কোনো বার্তা নেই। ডিসিপ্লিন ব্যাকওয়ার্ড হলেই তার অ্যাকশন হবে।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে।
এই বিষয়টি কি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে? বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে?
হ্যাঁ, জেলা নেতৃত্ব যখন আলোচনা করে তখন আলোচনা করবে।
বলছি একটা করে একটা প্রশ্ন দাদা, কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে রয়েছে, তো এক্ষেত্রে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল বিজেপির তো সুবিধা পৌঁছেছে।
আসো।
না না, কোনো গোন্দল নেই, গোন্দল যাতে না হয় তার জন্যই অ্যাকশন।
বলছি দাদা, জেলা নেতৃত্ব কি মানে ফোকাস করতে পারেনি ব্লক নেতৃত্বকে এমন করে?
হ্যাঁ, 100 বার পারে, কেন পারবে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।